আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষে সিএ লাগু হবে এই গ্যারান্টি আমরা আজকে মঞ্চ থেকে দিয়ে গেলাম নতুন করে কে করে চিৎকার করছে এটা ফ্যা ফ্যা ভোটের রাজনীতি করবার জন্য শুধু ভোটার লিস্টে নামটা রাখতে বলুন যাতে এনআরসি নাম করে তাদের বাদ দিয়ে না দেয় এনআরসি নিয়ে লড়াই করেছে কে এনআরসি হবে না লড়াই করেছে কারা রাজবংশী বন্ধুরা আপনারা তো ইতিমধ্যেই নাগরিক নতুন করে কে আপনারা সবাই নাগরিক আপনারা সবাইকে নাগরিক হিসাবে আমরা স্বীকৃতি দিয়েছি সমস্ত উৎবাস্তু করণীকে স্থায়ী ঠিকানা দিয়ে দিয়েছি সে রেশন পায় সে স্কুলে যায় সে স্কলারশিপ পায় সে কিষান বন্ধু পায় সে শিক্ষাশ্রী পায় সে ঐক্যশ্রী পায় সে লক্ষ্মীর ভাণ্ডার পায় তো নাগরিক না হলে পে তো বলুন আপনারা আমাকে কোথ না মনে আছে শীতল কুচির ঘটনা ভুলে যাননি তো চারটি ছেলেকে বিএসএফ গুলি করে মেরে দিয়েছিল আর কুচবিহারে ওদের অত্যাচারে আমি ডিএমএসপি এবং সিএস কে বলবো যখন তখন যাকে তাকে গুলি করে মেরে দেয় যেন জমিদারি পেয়ে গেছে গ্রামে গঞ্জ ঢুকে কোন অত্যাচার করলে সঙ্গে সঙ্গে থানায় এফআইআর করবেন এটা মাথায় রাখবে বলবেন ভয় দেখাবে না এজেন্সি দিয়ে ভোট করতে চায় ভয় দেখিয়ে ফোন করে করে বলে শোন না তুই যদি আমাদের সাথে না আসিস তোর বাড়িতে ইডি পাঠিয়ে দেবো ইডি কি করবে সিবিআই কি করবে আজ আছে কাল নাই শীতলকুচি কেস কি করে বেল পেয়ে গেল কি করে বেল পেয়ে গেল আমার আপত্তি আছে খুনি যদি বেল পেয়ে যায় মানুষ বিচার পাবে কোথার থেকে সুপ্রিম কোর্ট ভার্ডিক দিয়েছে আমি এ নিয়ে কোনো মন্তব্য করবো না জাজমেন্ট নিয়ে বলা যায় কি কোনো মেল পায় তাহলে যে কোনো কেউ খুন করবে মেল পেয়ে যাবে বিজেপি করলে সাদা আর তৃণমূল করলে কাদা বিজেপি করলে চোরগুলোকে ঢুকিয়ে নিচ্ছে ওয়াশিং মেশিনে আর ওয়াশিং মেশিন থেকে সাদা হয়ে বেরিয়ে আসছে এই হচ্ছে এদের অবস্থা